সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD live 24 news বিনোদনে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা। টাঙ্গাইলে জামাই মেলায় দর্শনার্থীদের ঢল। টাঙ্গাইলে প্রায় 150 বছরের পুরনো ঐতিহ্যবাহী জামাই মেলা শুরু হয়েছে। শুক্রবার 25 এপ্রিল সকাল থেকে টাঙ্গাইল সদর উপজেলায় রসুলপুর বাছিরন্নেসা উচ্চ বিদ্যালয়ের মাঠে 3 দিনব্যাপী এই মেলা শুরু হয়। জামাই বউ ছাড়াও সাধারণ মানুষের উপস্থিতিতে মেলা প্রাঙ্গণ উৎসবে পরিণত হয়েছে। জানা গেছে, প্রায় 150 বছর ধরে সনাতন পঞ্জিকা অনুসারে প্রতি বছর 11, 12 ও 13 বৈশাখ রসুলপুরে 3 দিন ব্যাপী জামাই মেলা বসে। মেলাকে কেন্দ্র করে আশপাশের অন্তত 30 গ্রামের বিবাহিত মেয়েরা তাদের স্বামীকে নিয়ে বাবার বাড়ি চলে আসে। আর মেলা উপলক্ষে জামাইকে বরণ করে নেওয়ার জন্য শ্বশুর শাশুড়িরাও বেশ আগে থেকেই নেন নানান প্রস্তুতি। ঐতিহ্য অনুযায়ী মেলার সময় শাশুড়িরা মেয়ের জামাইয়ের হাতে কিছু টাকা দেন। সেই টাকার সঙ্গে জামাইরা তাদের টাকা নিয়ে মেলা থেকে শ্বশুর বাড়ির জন্য বাজার করেন। মেলাটি জামাই বউ সহ সবাই খুব আনন্দ উপভোগ করেন। মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে দোকানিরা। বিভিন্ন ধরনের খেলনা, প্রসাধনী, খাবারের দোকান, মিষ্টির দোকান সহ ছোট বড় দোকান বসেছে। বৈশাখের ভ্যাপসা গরমের মাঝেও মেলায় হাজার মানুষের ঢল নেমেছে। কেউ ঘুরছেন, আবার কেউ বিভিন্ন পণ্য কিনছেন। মেলায় আসতে পেরে খুশি দর্শনার্থীরা। মিলন মাহমুদ নামের এক দর্শনার্থী বলেন, মেলাটি জামাই মেলা নামে পরিচিত। মেলাটিকে কেন্দ্র করে এই এলাকার জামাইরা একত্রিত হয়। এমন মেলায় আসতে পেরে আমি খুবই আনন্দিত। রসুলপুরের বাসিন্দা লেখক রাশেদ রহমান বলেন, প্রায় 150 বছর ধরে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।